গুড মর্নিং সকলকে। আজ রবিবার 8ই ডিসেম্বর 2024 বেরিয়ে পড়েছি আবারও আমরা সপ্তাহান্তে ঘুরবার এবং শরীরকে রিফ্রেশিং করার উদ্দেশ্যে। আর সেই জন্য পাহাড়ের আঁকাবাঁকা পথ ধরে বেরিয়ে পড়েছি কমলালেবুর গ্রাম অর্থাৎ SITTONG-এ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। প্রথমে আমরা যাচ্ছি শিলিগুড়ির সেবক মোড় থেকে সোজা সেবকেশ্বরী কালী মন্দিরের দিকে।
সো এখন আমি দাঁড়িয়ে আছি সেবকের কালী মন্দিরের নিচে। অ্যাকচুয়ালি তোজো ঘুমিয়ে গেছে, সেই কারণে আমি গেলাম না মন্দিরে। তোমাদের দাদা ভাই, ভাই আর তনুশ্রী ওরা গেল পুজো দিতে। তো পুজো দেওয়া হবে, দেন আমরা বেরোবো। অ্যাকচুয়ালি আমাদের বেরোতে বেরোতে 11টার মতো বেজে গেছে, জানি না কতদূর কি পৌঁছাবো। তো যতদূর যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো চলো।
মন্দির থেকে পুজো দিয়ে এখন আমরা সোজা চলে যাব করোনেশন ব্রিজ ডান দিকে হাতে রেখে বাঁ দিক দিয়ে সোজা যেটা কালীঝোড়ার দিকে যায় সেই রাস্তাতে। কালীঝোড়া থেকে যে রাস্তাটা বাঁ দিকে উঠে যাচ্ছে সেটাই কিন্তু হচ্ছে SITTONG পাহাড়ের দিকের রাস্তা। আর খানিকটা দূর আগিয়ে গেলে পরেই SITTONG। ফাইনালি আমরা পৌঁছে গেলাম এই SITTONG-এ। তো জাস্ট কালীঝোড়ার উপরেই আর কি SITTONG। একটা হোমস্টে তোমাদের কাছে আমি ইনফরমেশন দিয়ে রাখলাম, চাইলে তোমরা কিন্তু এর সাথে কথা বলতে পারো। আর এটা কিন্তু কোনো রকম প্রমোশন ভিডিও না, জাস্ট তোমাদের হেল্প করার জন্য আমি দিয়ে রাখছি যে SITTONG-এ যে আসবে সেখানে যে হোমস্টে আছে সেই হোমস্টের জাস্ট একটা ইনফরমেশন। কত কমলা ধরে আছে গাছটাতে। রাস্তার পাশে থাকা লাতপাঞ্চারের গুম্ফাটাও একবার দেখে নিলাম। যাওয়ার সময় আমরা এই জায়গাটায় দাঁড়িয়েছিলাম আর তোমাদেরকে দেখিয়েছিলাম যে এখান থেকে আমরা এই ফটোশ্যুট করলাম বা তোমাদেরকে নানান হোমস্টের কথাগুলো বললাম। তো কারণটা হচ্ছে যে আমরা যে SITTONG তো যাবোই, এটা SITTONG-এরই এরিয়া, কিন্তু আরও কিছু অরেঞ্জ ভ্যালি তোমাদেরকে দেখাতাম গার্ডেনগুলো, তো সেগুলো দেখাতে পারিনি এই কারণে আমাদের যে সাথে যে ভাইটা এসেছিলো আর কি, তার তো ইলেকট্রিক স্কুটি আর কি, তো সেই কারণে তার স্কুটিটার চার্জ শেষ হয়ে যায়। আর তোমাদেরকেও বলে রাখছি যে এই ইলেকট্রিক স্কুটি নিয়ে পাহাড়ে নিয়ে আসা কিন্তু একটা বিশাল চাপের ব্যাপার। তো এই দেখো চার্জের দোকানে চার্জ দিচ্ছি, আর এখন সবার খিদেও পেয়ে গেছে, অনেকটা টাইম হয়ে গেছে যেহেতু 3:30-এর মতন বাজছে, তো সেই কারণে আর কি তো ওদের খাইয়ে দিচ্ছি বাচ্চাগুলোকে। আমাদের জন্য মোমো অর্ডার করা হয়েছে, মোমো আসবে। আর এই যে দেখো চার্জ হচ্ছে। এই ছিল আমাদের একদিনের SITTONG ঘোরা এবং তার ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। চলে এসছে আমাদের 4 প্লেট মোমো। কত ভালো ইনারা, আমাদের আমরা বললাম এখানে যে কুয়াশের ব্যাপারে, আর ওনারা নিজের ইচ্ছায় কুয়াশাগুলো দিয়ে দিল। আমি বললাম পয়সা দেওয়ার জন্য, পয়সাও নিবে না এনারা।